আয়েশা, এই যে তুমি কি জন্য আসছো এখানে?
এখানে আমি খাইবানি গাছি।
কি খাইবা তুমি?
দলপুর।
জলপাই না তো, এটার নাম,
নাম কি?
এটার নাম কি?
দলপুর।
এটার নাম কি? জামরুল।
জামরুল।
তুমি কি জামরুল খাইবে?
হ্যাঁ।
ঠিক তো? আচ্ছা, আজকে তোমার জামরুল খাওয়ামু, জামরুল খাওয়াইয়া টেস্ট করে দেখমু জামরুলটা কেমন। অনেক সুস্বাদু জামরুল, গত বড় খাইছিলাম তাই না আয়েশামণি? তোর মনে আছে না?
হ্যাঁ।
আচ্ছা, এই দেখো এই পাশে জামরুল আছে, দেখছো?
হ্যাঁ। এখানে দাও বাবা।
কোনগুলা?
না।
ওগুলা একবারে নিচে, ওগুলা কিন্তু তুমি ছিঁড়ো না কোনো সময়। তোমার পাকলে তোমারে আমি ডাইকা ডাইকা এনে খাওয়ামু, বুঝছো? আচ্ছা, এখান থেকে তাহলে ছিঁড়ি। হ্যাঁ,
আচ্ছা।
এই দেখো অনেক বড়, দেখছো? তুমি খাবে? কেমনি খাবে তুমি? আগে না এটা কাটতে হইব তো, কাটা ছাড়া কেমনি খাবে?
না।
ধুয়ে দেন লাগবো না তোমারে? হ্যাঁ, আগে নিয়ে যাও কাছের দিকে।
অনেক সুস্বাদু।
অনেক সুস্বাদু।
হ্যাঁ।
আচ্ছা, তোমার ধুয়ে দিই, ধুয়ে দিই তারপর খেয়ে নে।
আচ্ছা।
অনেক সুস্বাদু হবে আয়েশামণি, অনেক মজা হবে।
হুম।
এই নাও,
খাই।
খেয়ে দেখো তো কেমন
অনেক সুস্বাদু।
মজা। এটার নাম কি বলো তো?
এলো দলপুর।
জামরুল।
জামরুল।
হুম, এরপরে তুমি কি খাইবে?
এলো
ওই যে আম, আম গাছ কত নিচে, আম খান লাগবো না তোমার? আসো আমরা আম গাছের কাছে যাই। হ্যাঁ
আচ্ছা।
আয়শা, দেখো কত কাছে কাছে তোমার, কত কাছে আম, তাই না? হাত হাত দিয়ে তুমি নাগাল পাও না? হ্যাঁ, ছিঁড়ো না কিন্তু, ছিঁড়ো না, ছিঁড়ো না। হ্যাঁ আচ্ছা, তোমার হাতের কাছে আছে তাই না?
আমাকে বকা দেয়।
আচ্ছা, এটা কি কি আম জানো? এই আমের নাম হচ্ছে কাটিমন। সারা বছর কিন্তু আম থাকবো গাছে এটা।
এটা
যাক, আমের কাটিমন জাতের আমটা খুবই ভালো, খুবই সুস্বাদু, সারা বছরে থাকে।
আমার হাতে বুকালে হাতে বুকালে আমাকে টান দিয়েছে না,
হুম, না না না, টান দিয়ে সিরান যাবো না, তুমি খালি সব কিছু টান দিয়ে সিরে হলো তুমি। হুম, পরে যাবো, এদিকে আসো আসো।
আমাকে টান দিয়েছে না,
এটা হচ্ছে আয়েশার লিচু গাছ। তো গাছ ছোট হলেও গাছে কিন্তু যথেষ্ট পরিমাণে লিচু চলে আসছে। এটা বোম্বাই জাতের লিচু। আর কয়েকদিনের মধ্যে লিচুটা পাকবে বলে আশা করছি।
আর আমাকে টান দিয়েছে না,
না, তুমি খালি সবকিছু খালি তুমি লাভ দিয়ে লাভ দিয়ে সৌকে ধরো কে
আমাকে নিয়ে যাও টান দিয়ে,
অমনি করে টান দিয়ে নিয়ে যাবে। কাঁচাগুলা ছিঁড়লে ছিঁড়া পড়ে গেলে তো তুমি পাকলে খাইয়া পারবা না। পাক পাক পার দাও, তুমি পাকলে সেটা না না না, টান দিয়ে তুমি গাছের কাছে যাও না।
এটা টান দিয়ে খেয়ে নিয়ে যাও।
আসলে বাচ্চা থাকলে পরে সমস্যাই, এই গাছে কিন্তু কাঁচা ফলগুলো থাকে না, তো কাজে খুব সাবধান আপনারা, আপনাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে আমার মতো, আসলে বাচ্চা থাকলে গাছের কাঁচা ফলগুলো রাখা খুবই কঠিন হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার এই ছাদ বাগানের জন্য সকলে দোয়া করবেন। আমার ছাদ বাগানে প্রায় পঁচিশ তিরিশটি ফলের গাছ আছে। তো আমি সবসময় ভিডিও আপলোড করে থাকি এই সমস্ত গাছগাছালি নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। তো পরবর্তী ভিডিওতে আবার কথা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।